নমস্কার, এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি অঙ্কুর। ক্যালিফোর্নিয়াতে কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে পারে সুনামি। গোটা বিশ্বে সতর্কতা জারি রয়েছে। ক্যালিফোর্নিয়াতে সতর্কতা জারি করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে পারে বড় ধরনের সুনামি। একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে গোটা বিশ্বে। একের পর এক ভূমিকম্প এবং সেই ভূমিকম্পের সুনামি হচ্ছে। জাপান রাশিয়ার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই মুহূর্তে দেখুন, ভূমিকম্পের পর একের পর এক শহর কাঁপছে, মানুষ আতঙ্কে রয়েছে। জাপানের যে দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, বিমানবন্দরের যে সিট থাকে সে সিট আস্তে আস্তে ভেঙে পড়ছে। কি ভয়াবহ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং স্থানীয় মানুষরা আতঙ্কে ছুটাছুটি করছেন। দেখতেই পাচ্ছেন কতটা আতঙ্কে তারা ছুটাছুটি করছে। বাড়িগুলি দেখুন, বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে ভূমিকম্পের ফলে ভাঙছে একটু একটু করে, কিভাবে ভূমিকম্পের ফলে পুরো বাড়িটাই একটু পরে ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন রাস্তার গাড়িগুলো কিভাবে দাঁড়িয়ে আছে এবং সেই গাড়িগুলো রীতিমতো কাঁপছে। একের পর এক ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিপদ ঘনিয়ে আসছে এবং গোটা বিশ্বে সতর্কতা জারি করা হয়েছে। দেখুন কি ভয়াবহ দৃশ্য।